Thakurgaon sugar mill Panchagarh sugar mill দিয়ে চলতেছে। ঠাকুরগাঁর 15 দিনের কুষার নাই, সেখানে পঞ্চগড়ের কুষার দিয়ে চালাচ্ছে ঠাকুরগাঁ সুগার মিল। এই সুগার মিলের চাকরি করেছিলাম। এই সুগার মিলটা আমার অবহেলিত হলো একমাত্র কারণ আমাদের কিছু শ্রমিক নেতার জন্য। আমি বলবো, আমাদের কিছু শ্রমিক নেতার জন্য এই মিলটা অবহেলিত হচ্ছে। বিশেষ করে বলবো, আখ চাষি ফেডারেশনের সম্মানিত সভাপতি পঞ্চগড় ১ আসনের এমপি মহোদয়ের কারণে আমি বলবো এই মিল বন্ধ হয়ে গেছে। আমি বর্তমান উপদেষ্টার কাছে, শিল্প উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ করব, আপনারা বৈষম্য দূর করে এই সুগার মিলটাকে বাঁচান, এই এলাকার লোককে বাঁচান, পঞ্চগড় জেলাকে বাঁচান। আমি অনুরোধ করব, এই পঞ্চগড় জেলা একমাত্র তৈরি হয়েছে পঞ্চগড় সুগার মিলের জন্যই। এই সুগার মিল আছে, অত্র এলাকার লোকজন বেঁচে আছে, অত্র এলাকার চাষিরা বেঁচে আছে। আজকে অত্র এলাকার চাষিরা অবহেলিত হয়ে গেছে। কুষার কে বলছে কুষার নাই, কুষার করবে। সুগার মিলের জন্য জমি দেওয়া হলো আখ, আখ করতে প্রস্তুত চাষিরা। আমরা যদি চেষ্টা করি ইনশাল্লাহ এই মিলকে আমরা 6 মাসে রূপান্তর করতে পারবো, চালানোর জন্য সক্ষম হবো আমরা ইনশাল্লাহ। আমি আমাদের সিডিএ ভাইদেরকে বলবো, আপনারা চাষিদের সঙ্গে যোগাযোগ করুন, আখ করুন, মিল চলবে, মিল চালানোর চেষ্টা করতে হবে। আমি সবচেয়ে ধন্যবাদ জানাবো মিলগেট বাজারের এই যে যুব উন্নয়ন সমাজ, এরাই পারবে সব কিছু, এরাই এগিয়ে নিয়ে যাবে পঞ্চগড় সুগার মিলকে আগামী দিনের জন্য। আমি ধন্যবাদ জানিয়ে সকলকে। আমি আবারও বলবো, বর্তমান সরকারের নির্দলীয় নিরপেক্ষ সরকার ডক্টর ইউনূসকে আমি ধন্যবাদ জানাবো। উনি একজন শ্রেষ্ঠ ব্যক্তি, সৎ উপদেষ্টা এবং উনার উপদেষ্টা কমিটির এই যে মানে কর্পোরেশনের মানে সুগার কর্পোরেশন অথবা শিল্প মন্ত্রণালয়ের যে উপদেষ্টা যিনি আছেন, উনাকে আমি অনুরোধ করব, আপনার সচিব, আপনার চেয়ারম্যান, কর্পোরেশন চেয়ারম্যানকে দিয়ে আপনি ইনকোয়ারি করান, আপনি দেখেন যে আজকে আমি বলবো, Thakurgaon sugar mill Panchagarh sugar mill দিয়ে চলতেছে। ঠাকুরগাঁর 15 দিনের কুষার নাই, সেখানে পঞ্চগড়ের কুষার দিয়ে চালাচ্ছে ঠাকুরগাঁ সুগার মিল, সেতাবগঞ্জের কুষার দিয়ে চালাচ্ছে ঠাকুরগাঁ সুগার মিল। অথচ পঞ্চগড়ের থেকে ঠাকুরগাঁ অবহেলিত অনেক সুগার মিল।